অস্ট্রেলিয়ায় হারের পর এবার ভারতে আসছে ইংল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এটাই শেষ সিরিজ হবে দুই দলের জন্য। আর সেই সিরিজের দল ঘোষণা করল বিসিসিআই। দীর্ঘ এক বছর পর এই সিরিজে মাঠে ফিরছেন মোহাম্মদ শামি। শামির প্রত্যাবর্তন ছাড়াও এই দলে রয়েছে বেশ কয়েকটি নতুন মুখ। বদল আসছে নেতৃত্বের দিকেও। কেমন হয়েছে ভারতের টি-20 দল জানতে হলে সঙ্গে থাকুন। So all my friends, welcome to our channel B Sports World. ক্রিকেটের সবচেয়ে তাজা ও মজাদার খবরের জন্য আমাদের চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। টেস্ট ও ওডিআই ক্রিকেটে ভারতের ডামাডোল অবস্থা চললেও টি-20 ক্রিকেটে ভারতের জয়ের ধারা কিন্তু অব্যাহত। এখনও অবধি ভারত টি-20 র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আছে। ক্যাপ্টেন সূর্যকুমারের নেতৃত্বে ভারত প্রত্যেকটি সিরিজ জিতে চলেছে। তবে এবার ইংল্যান্ড সিরিজের জন্য ভারতের দলের সেই নেতৃত্বের দিকেও পরিবর্তন আনা হয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতকে নেতৃত্ব ক্যাপ্টেন সূর্যকুমার দিলেও সহ অধিনায়ক হিসেবে ভারত পেয়েছে নতুন মুখ। এর আগে সীমিত ওভারের খেলায় ভারতের সহ অধিনায়ক ছিল শুভমান গিল। তবে এবার সে দলে না থাকায় সহ অধিনায়ক হিসেবে বেছে নেওয়া হয়েছে অলরাউন্ডার প্লেয়ার অক্ষর প্যাটেলকে। ব্যাটিং ডিপার্টমেন্টে সূর্যকে সঙ্গ দিতে দলে রাখা হয়েছে সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, তিলক বর্মা, রিঙ্কু সিং ও নীতিশ কুমার রেড্ডিকে। এছাড়াও অতিরিক্ত উইকেট কিপার হিসেবে স্যামসনের সাথে রাখা হয়েছে ধ্রুব জুরেলকে। অলরাউন্ডার হিসেবে সহ অধিনায়ক অক্ষর প্যাটেলের সাথে থাকছেন টি-20তে 1 নম্বরে থাকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ও ওয়াশিংটন সুন্দর। আর বোলিং ডিপার্টমেন্টে সবচেয়ে বড় চমক হলো মোহাম্মদ শামির প্রত্যাবর্তন। 2023 সালে ওডিআই বিশ্বকাপে চোট পেলেও খেলেছিলেন প্রত্যেকটি ম্যাচ। তবে তারপর থেকে আর মাঠে দেখা যায়নি গত এক বছর। অস্ত্রোপচারের পর তিনি কিছুদিন আগেই ফিট হয়েছেন। বেশ কয়েকটি ঘরোয়া খেলায় মাঠে নামলেও দেশের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য শামি তৈরি কিনা তা দেখার জন্যই ইংল্যান্ডের বিরুদ্ধে তাকে দলে সামিল করা হয়েছে। শামি ছাড়াও দলের পেস বোলিং সামলাবেন হর্ষিত রানা ও আর্শদীপ সিং। আর স্পিন বোলিংয়ে থাকছেন বরুণ চক্রবর্তী ও রবি বিষ্ণোই। সব মিলিয়ে ভারতের যে দল নির্বাচন করা হয়েছে তা যে বেশ চমকপ্রদ তা টের পাওয়া যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতীয় দলকে যাচাই করে নেওয়ার জন্য এর চেয়ে ভালো সুযোগ আর পাওয়া যাবে না। তাই এই সিরিজে সকলেই ভালো পারফর্ম করতে মুখিয়ে থাকবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারতের এই দলে আর কি পরিবর্তন করা দরকার ছিল? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকুন।